অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে অ্যাম্বুলেন্স, সংস্কারের অভাবে জমেছে শ্যাওলা, অথচ ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। এই জলপাইগুড়ি সাক্ষী ছিল কাঁধে মায়ের সব নিয়ে ছেলের ফেরার। সেই জেলাতেই ধূপগুড়ি ব্লক ডেভেলপমেন্ট অফিসেই অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে তিন তিনটি অ্যাম্বুলেন্স।
হয় রাত্রেবেলা মাঝে মাঝে গাড়ি একটু কম থাকে তো, সবাই তো প্রতিদিন নাইট করতে পারে না না
হ্যাঁ হ্যাঁ, সেই সময়টা সেরকম হয়।
তিন দিন পর পর নাইট করতে লাগে।
দিনের বেলাতেও কি এরকম ঘটনা ঘটতে পারে যে অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না?
না, দিনের বেলা এরকম হয় না সহজে, কিন্তু তবুও কিন্তু মাঝে মাঝে থাকে না ছোটো গাড়িগুলো।
হ্যাঁ, মানে অ্যাম্বুলেন্সের প্রয়োজন আছেই। মানে ধূপগুড়িতে যে পরিমাণ পেশেন্ট তাতে মানে আরও অ্যাম্বুলেন্স হলে সুবিধা হয়।
তাহলে সুবিধা হয় আরও।
করেন,
না, অনেকটাই প্রয়োজন হয়,
অনেকটাই প্রয়োজন। অনেক সময় এরকম হয় যে অ্যাম্বুলেন্স পাওয়া যায় না,
পাওয়া যায় না। হ্যাঁ, হয়, এরকম হয়।
মানে সেই কারণে মনে করছেন যে আরও কয়েকটা অ্যাম্বুলেন্স হলে কি সুবিধা হয়?
আরও কয়েকটা অ্যাম্বুলেন্স হলে সুবিধা হয়।
সরকার অনুমোদিত অ্যাপে দেখা যাচ্ছে এর মধ্যে দুটি অ্যাম্বুলেন্স গাদং দুই নম্বর গ্রাম পঞ্চায়েত ও সাঁকুয়াছোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের। দুটি অ্যাম্বুলেন্সেরই ইন্স্যুরেন্সের মেয়াদ ফুরিয়েছে বহুদিন আগেই। কেন অ্যাম্বুলেন্সগুলি সংস্কার করা হয়নি? কেন পুনরায় কাজে লাগানো হচ্ছে না?
আমরা জানতামই না যে অ্যাম্বুলেন্স, আমাদের নামে কোনো অ্যাম্বুলেন্স আছে। আজকে প্রথম সিএন এর মাধ্যমে জানলাম এই, এবং এই অ্যাম্বুলেন্সটা পেলে আমাদের সাঁকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে প্রভূত মানুষের উপকার হতো।
হুম হুম হুম
কত মানুষ হসপিটালে যাওয়ার অভাবে রাস্তায় মারা গেছে,
হুম হুম হুম
কিন্তু ব্লক আধিকারিকদের, ধূপগুড়ি ব্লক আধিকারিক গাফিলতির জন্য আমরা মুখ্যমন্ত্রী দেওয়া অ্যাম্বুলেন্সের ব্যবহার করতে পারিনি।
হুম হুম
তবে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন বিডিও।
গ্রাম পঞ্চায়েতের অ্যাম্বুলেন্স, ওদের গ্রাম পঞ্চায়েতের অ্যাম্বুলেন্সটাকে ওখানে রাখা আছে।
হুম হুম
ওই যখন কোভিডের সময় তো পেশেন্ট বহন করার জন্য অ্যাম্বুলেন্স দরকার ছিল, গ্রামের থেকে অ্যাম্বুলেন্স তুলে নিয়ে গিয়ে ওই বিশ্ব বাংলা, ওই যেটা আমাদের স্টেডিয়ামে যে এটা ছিল কোভিডের সেন্টারটা, হসপিটালটা, সেখানে নিয়ে যেত।
হুম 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 হুম।
তো এখন তো কোভিড চলে গেছে, তারপরে অ্যাম্বুলেন্সগুলো গ্রাম পঞ্চায়েত আর নিয়ে যায়নি।
এই অ্যাম্বুলেন্সগুলো মানে পড়ে আছে ইসে বিট অফিসে, সে বিষয়টা অবশ্যই ওনাদের সঙ্গে কথা বলবো এবং ওনাদের সঙ্গে কথা বলার পরে যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো দ্রুততার সঙ্গে যেন কাটিয়ে এইগুলো যেন মানে মানুষের জন্য ব্যবহার হয় সেই ব্যবস্থা করার চেষ্টা করব।
মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ সরকার, অভিযোগ বিরোধীদের।
উনি কি আমাদের জন্য পরিষেবার জন্য এখানে বসে আছেন, না নিজের চরিতার্থের জন্য বসে আছেন, নিজের কামানোর জন্য বসে আছেন? এটা সম্পূর্ণরূপে ব্যর্থতা। এই সরকার সম্পূর্ণরূপে মানুষের জন্য নয়, মানুষের পরিষেবার জন্য নয় এই সরকার।
প্রশাসনে যারা বসে আছে বিডিও সাহেবরাও দেখছেন। আজকে যিনি আছেন তার আগের সময়কার ঘটনা, আগের বিডিওর দৃষ্টিগোচরে বহুবার বলা হয়েছে ব্যাপারটা। উনি কথাও দিছিলেন যে দুটো গাড়িকে অন্তত জিপিগুলোতে না হলেও অন্তত হসপিটালে গরিব মানুষের সেবায় যাতে ব্যবহার করা যায় সেটা উনি করবেন, হয়নি। এখনকার বিডিওর সাথে আমাদের এই বিষয়ে কোনো কথা হয়নি, কিন্তু ওই অবস্থায় পড়ছে।
আকাশ ছোঁয়া ভাড়া অ্যাম্বুলেন্সের আকালে জেরবার রোগী পরিবার, যার জেরে কখনো কাঁধে মায়ের শব নিয়েই ফিরতে হয়েছে ছেলেকে, তো কখনো শিশুর দেহ ব্যাগে নিয়ে বাড়ি ফিরছে অসহায় বাবা। হন্যে হয়ে ছুটোছুটি অ্যাম্বুলেন্সের জন্য। সেখানে কেন সরকারি অ্যাম্বুলেন্স এভাবে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, কে দেবে এর উত্তর? জলপাইগুড়ি থেকে ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.